হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এখানে আলু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুগুলো ভালো করে ধুয়ে কেটে খোসা ফেলে নিয়েছি, নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে আমি একটা পাত্রে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। অবশ্য আলুগুলো কেটে ভালো করে ধুয়ে তুলে নিতে হবে। আলুতে অবশ্য জল থাকলে হবে না, অবশ্য জলটা ভালো করে ধুয়ে তুলে নিলে জল থাকবেও না। যেটি হোক, দেখতেই পাচ্ছ, দেখো আমি আলুগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি বটি থেকে। আমি অবশ্য মেশিনে কাটিনি। আর এই ভেন্ডিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছি। যেটি হোক, ভেন্ডিগুলো কাটার সময় মানে না ধুয়ে নিলে জলটা থাকলে লাল লাল হয়ে যাবে, তার জন্য গোটা ভেন্ডিটা আমি পুরোটাই ধুয়ে নিয়েছি। নিয়ে একটা পাত্রে তুলে ভেন্ডিগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি এর মধ্যে 3 পিস লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, তাড়াতাড়ি করে কী করব, এখন রান্না করব ভেন্ডি আর আলু ভাজা একসঙ্গে। তার জন্য আমি ভেন্ডিগুলো ভালো করে কেটে ধুয়ে তুলে নিলাম, নিয়ে কেটে নিয়েছি ঝটপট করে। ভেন্ডিগুলো কেটে নিয়ে আমি এখন তাড়াতাড়ি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি হালকা একটু ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন দিয়ে আমি আলুটা পুরো ভেজে নেব আগে, নাহলে ভেন্ডির সাথে দিলে পরে আলুগুলো আর একদম পুরো ভেন্ডিগুলো গলে যাবে। যার জন্য আমি ভেন্ডির সাথে আলুগুলো দেবো না। যাতেই হোক, আমি আলুগুলো আগে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল না হওয়া পর্যন্ত আমি ভেন্ডিগুলো এখন দেবো না। আলুতে এখন অবশ্য লবণ দেবো না, আলুতে লবণ দিলে আলুগুলো একদম পুরো তুমড়ে যাবে, ভেঙে যাবে আর একদম ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে। যেটি হোক, আলুগুলো আমি চিরি চিরি করে, মানে বেশি মানে কুচি করিনি, দেখতেই পাচ্ছ, আর বেশি মানে সরু করিনি, মোটাও করিনি, মিডিয়াম সাইজ রেখেছি আলুগুলো যাতে ভেঙে না যায়। যাই হোক, আমার আলুগুলো পুরোপুরি অনেকটা ভাজা লাল লাল ভাব চলে এসেছে। এবার আমি অল্প একটু লবণ দিয়ে দেবো আলুর ভিতরে, এই দেখো। এবার লবণটা দিয়ে আমি আলুটা আবারও ভেজে নেব। এবার ভেজে নিয়ে আমার আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে। এই যে এবার আমার যে ভেন্ডিগুলো কাটা ছিল সেটা আমি ভেন্ডিটা আর নিয়ে আসবো, দেখে তাড়াতাড়ি করে হাতের মাথায় নিয়ে এসে আমি ভেন্ডিগুলো এবার কড়ার ভিতরে দেবো। হালকা আরেকটু ভাজা হবে বলে মনে হচ্ছে, তাই যাই হোক আমি আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এই যে ভেন্ডিটা দেওয়া ছিল সেটা আমি এখন ভেন্ডিটা কড়ার ভিতরে দিয়ে দেবো। এই 3 পিস লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা অবশ্য দিইনি, বেশি লঙ্কা দিলে খাওয়া যাবে না, ভাজা তো ওর জন্য। যেটি হোক, এই দেখো আলুর ভিতরে আমি ভেন্ডিগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা ভালো করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। এবার গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি, যেটি হোক। আর ভেন্ডিতে অনেক সময় দেখবেন যে নাড়াচাড়া দেওয়ার সময় অনেক ভেন্ডিটা পুরো একদম লাল লাল টাইপের হয়ে যায়, লোট টাইপের হয়ে যায়। সে লোটটা না কাটা পর্যন্ত এর মধ্যে আর এখন লবণ দেওয়া যাবে না। যেটি হোক, আমি আগে আলুতে লবণ দিয়ে দিয়েছি, একটু লবণটা আমি একটু পরে দেবো। এখন একটু হলুদ দিয়ে দেবো। এবার হলুদটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমার যে একটু লবণ দেওয়ার মতো সেটা আমি আবারও লবণ দিয়ে দেবো। এবার আমার ভেন্ডিটা পুরো অলরেডি হয়ে যাওয়ার মতন হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। অবশ্য ভেন্ডিটা পুরো ঘুটে যাবে না, ভেঙেও যাবে না, গোটা গোটা থাকবে, আর পুড়ে গেলে ভালো লাগবে না। যেটি হোক, আমি গ্যাসটাকে একটু হালকা কমিয়ে দেবো।
একটু কমিয়ে দিতে হবে, তাহলে ভেন্ডিগুলো তলায় লাগবে না। আর এমনি ভেন্ডিগুলো গোটা গোটা থাকবে। অনেক সময় ভেন্ডিগুলো ভাজতে গেলে ঘ্যাটা ঘ্যাটা হয়ে যায়, ভেন্ডিগুলো ঘেটলে ভালো লাগে না খেতে, একদম কেমন থতথত মতো হয়ে যায়। যাই হোক, এবার আমার দেখো ভেন্ডিগুলো কালার চলে এসেছে, একটু ভালো করে একটু নাড়াচাড়া দিতে হবে। এবার আমি হালকা একটু গ্যাসটাকে আবার একটু বাড়িয়ে দেবো। এরকম বাড়ানো কমানো করতেই হবে, না করলে ভেন্ডিগুলো একদম পুরো একদম ঘ্যাট হয়ে যাবে। যাতে ঘ্যাট না হয়ে যায় সেরকম করতে হবে। আর এরকমভাবে ভাজা করতে গেলে ভাজাটা ভালো লাগে খেতে। অবশ্য ডালের সাথে ভাজা যে কোনো মুহূর্তে বেশি ভালো লাগে। অবশ্য সবসময় চিন্তা করে দেখবেন একবার ভাজাটা যত ভালো করে করবেন ততটা ভালো লাগবে খেতে। হালকা একটু লবণ দেবেন, বেশি দেবেন না লবণ, লবণটা মিডিয়াম রাখবেন, নিয়ম মতন আপনারা লবণ দেবেন, তাহলে খেতেও ভালো লাগবে। যাই হোক, আমার ভেন্ডি ভাজাটা দেখতেই পাচ্ছ একটু কাঁচা কাঁচা টাইপের, আমি একটু নামাবো। অবশ্য ভেন্ডিটা পুরো একদম এ হয়ে গেছে আমার ভেন্ডিটা মনে হচ্ছে যেন পুরো কাঁচা কাঁচা, অবশ্য কাঁচা নেই ভেন্ডিটা, এরকমইভাবে আজকে আমি নামাবো। এভাবে খেতেও খুবই স্বাদ লাগবে, দেখতেই পাচ্ছ। দেখো ভেন্ডিটা আমার হয়েও গেছে, আলুটাও হয়ে গেছে। আমি পাত্রে ঢেলে নিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।